ক্যামেরা তুলছিস? রেডি ক্যামেরাম্যান।
কি যে
এই ময়লা পড়বে।
মাছ দুবান বলে কিনা।
গোশ কটুক।
10 কেজি।
খোকা চাল কি বেশি দিয়েছো না 35 আছে?
না,
বেশি দিচ্ছে।
কত দিয়েছো?
36 36 18।
হ্যাঁ, 70। 18 30। তাহলে হলদি প্রায় লেগে যাবে।
হুম,
একটা বটি টটি দাও।
বলতি।
হুম, না ধর না না উপরি ঝড়ি দিয়ে কেটে কুটে মান হবে।
হ্যাঁ, বড়ি নিয়ে আয়।
গিট দোয়া এটা।
যত বসে গেছে তত তুলে দিচ্ছে। ওই আচ্ছা, এই দুটো তাহলে এবার সমান সমান তো
হুম, দেখো ওসবের দেখো, এটা একটু বেশি উঠে, এটা বেশি, এটা একটু বেশি উঠে গেছে।
না? এইটাই বেশি করতে আসবে।
আবার বলো ওইটা শুকনো আর এইটা বলো ভিজে।
তা হোক, তুমি দাও। থাক।
গামলা ওইটা বালতির থাকো একটা।
হুম, বালতি ভালো তো।
হ্যাঁ,
এবার কাঠ আগে সাজিয়ে নিয়ে তারপরে
কাটার নেই তো।
কাঠ হয় না নেদি ফেদি ওই দোকান গোল রয়েছে, আর ওই দোকান গোল আর দুটো ইয়ে করে জাল সব খোসা মেরে বসিয়ে দাও, দিয়ে দুটো ইয়ে করে দাও। হাঁড়ি তুলো না এখন।
যা করলি সামনে কাজের গাদা। হামিদ আজকে ফোন দিয়েছে, হামিদ বলে গত বছর 1.5 লাখ টাকা খরচ করেছে, এবার আর পাচ্ছে না।
হুম
এবার বলছে রবিবার দিন 3 ডেক, এই শনিবার দিন 3 ডেক তেহারি রান্না করে দিতে হবে, আর 27 দিন 3 ডেক তেহারি রান্না করে দিতে হবে।
কোন আমিতে?
সময় নেই,
এ হচ্ছে সমিল ওই আমরা খালি।
ও
সময় নেই, শনিবারে হবে না।
তাই আমি বলছি শনিবারে হবে না, তা বলছে আপনার করে দিতে হবে তাই জানি। আমি বলছি আমার বোন বোনার কাজ, আমি সেখানে তো আমার জাতিই হবে, এদিক তো টাকা দেখলে হবে না।
খোকা ধর এটা একটু হাঁড়িটা,
এইটাই কাট দিল না তুই, ওইটা কাট দিয়ে একটাই কাট দিচ্ছি।
ওটাই দিছি আপনি কাট।
হ্যাঁ ওতে দিয়েছি
গরম পালো, গরম গরম মেজা গরম ও।
গরম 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 হবে না?
এই গরমে কিছু হবে না।
না, তুমি হাত ভাঙা দাও দিনি, সতর্ক থাকতে হয় সব সময়।
আচ্ছা হাত পালা সব পুরি।
দুকন কাটছিল তো একখানে তো একখান দিতে হবে, তো একখানে এক খোঁচা মেরে দিতে হলে
আগের দিন ওতে দিছি, ওতে দিছি, ওতে দিছি।
ওই এই জাল বসি ধরি দে।
শনিবার দিন কনে কাজ
ওরে বাবা কাজ করলি ডেলি কাজ, তা আমি তো কাজ আবার শরীর ভালো না বলি কাজ নিচ্ছি না আর কাজ ধরছি না।
কাজ করলে কি কাজের অভাব?
খোকা ও বালতিটা এনে
এই এখন একজন জিরিয়ে এইটুকানি কেন?
সেটা নোট করে তো
আমার একটা রান্না হয়ে গেছে ভাই।
হ্যাঁ ওটা লাভি দিয়ে খোকা একদিন বাপ এই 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 পানির হিসেব ঠিক রাখিস। এবার হ্যাঁ
এবারে এবারে কম বেশি হবে।
খোকা আর একটা বালতি হবে না?
এ জাল জ্বলছে,
দিচ্ছি আমি, জ্বালানি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমি বললাম এর খুশলি একটু বসিয়ে দিতে হবে।
আমি একটু সেখানে ডালটা লাইন করে দিয়ে নি।
হুম দুটো একেবারে ধুইসান বালতি ওটা ঢেলি দে, মাপের মধ্যে আসতো।
আটটায়
গোসল করে দিতে।
এইবার সকলে এক মাপের হয়েছে কি
ওরা একটু কম আছে, একটু বেশি আছে।
এক জাগ লাগবে, এইটি ঢেল দাও, ধুয়ে চলে যাও। দেখো আর লাগবে
এক মাপে দিই
একটা একটা দিলে ভালো হবে। একটা
না লাগে পরে দেওয়া যাবে।
দুটো হয়, হ্যাঁ।
ডালা দেবো কেন তা?
এবার সব দেবো এক এক করে। দাঁড়াও, এখন 200 দুটো হয়ে যাবে
200 গ্রাম বলো, একটা না ওইটাই 200 গ্রাম।
কি? 200 গ্রাম দুটোই যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
যা একটা দিয়ে এবার গলিয়ে দাও, দরকার ধুয়ে দাও একদম পানি নিয়ে, একটু হালকা করে পানি দিয়ে ধুয়ে দিয়ে হাত পিছিয়ে দে।
না।
না সেটা আমি ধরিনি, হাঁড়ির
দাও
নাও নাও নাও,
গায়ে যেটা ধরে থাকে সেটা আমি ধরিনি, কারণ হাঁড়িতে মাল মশলা কম একটু থাকে।
হাত কাউকে দে,
চাল কি ধুয়ে নিয়ে আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ধুয়ে নিয়ে এসো।
এখানে ধুই দেন, এখানে
প্রসেস করা চাইল না, ধোয়া লাগবে না।
আর কষা চাল হলে
পা দিলে হবেন?
তুমি কিন্তু এক ধোয়া ধুই দেন।
দাও, যাও ব্যস্ত যাও নিয়ে এসো। আমি লাভিটি বলো, আবার আসরের নামাজে যাবো।
এই হয়ে গেল।
ওইটা পিসি থাকবে না, জালই জ্বলছে না। এই যে পর্যন্ত আমি দেখছি পিসির জাল।
দিচ্ছি আমি, দিচ্ছি আমি, দিচ্ছি। এই আজকে
যখন তুমি এইটাই কাঠ দিয়েছো তখন আমি বলছি কি এইটাই কাঠ বেশি দেবে, ওটা কি করলে? কেন আমি এসে পর্যন্ত দেখছি পিসি আমার গায়ে খুদে যায়।
এটা সে নারকেলের মুসি টুসি
আমি একবার দিয়ে আইছি, আমি বাড়ি যাচ্ছি আমার দোকান।
দেখি দুই ধর দিছি তাও কিরম ময়লা।
দেন, আবার ওই ওইরকম কাট কাট দেন।
মাথায় উঠবে, মাথায় উঠবে,
বাথরুমে গিয়ে মাথা ঘুরে হয়ে গেল।
শুনলাম তো। 1.5 টাকা আয় করতে এসে 5,000 টাকা খরচ করে বাড়ি যাবেন, আর কদিন বসে থাকবে তার ঠিক নেই তো।
আস্তে আস্তে আস্তে।
আচ্ছা, এ কাজ আমার আসে না।
হাতায় বাড়ি মারো,
ফাটা বালতি ফাটা
বইলি উঠার জন্য ওই করছে।
দে আনাগু তোমার মার তোমার আনাগু তোমার।
তোমার গুতে ফেলবেন।
যাস না যাস না, গরম বলো।
ওই পাশে জালগুলো ঠেল দিচ্ছে।
কি ভাবে গেল?
তেল
কি করে তেল?
একবার উতলে গেলে আর
উঠলে গেছে
এই চাল ধোয়া হয়ে গেলে হয়ে গেল।
হয়ে গেছে। ঠিক আছে,
না।
পানি না তো
এখান থেকে
নিয়ে আসেন, নিয়ে আসেন।
এটাই দিছে। একদম ফেলে যেতে হবে,
দাও ঢেল দাও,
দিবে
পারবেন ঢেল দিতে? পারবেন না, আপনার গায়ে লাগবে। এটা পানি মেলা।
তাহলে কুমারে আটে দেখে
মোটা চাল না খেয়ে দিবেন দে।
দিয়ে দাও। এই জালটা ফেলে দিয়ে দিন। পাইলে এবার নেই ভাই ঘরে, পাইলে আর কিনে খেতে হবে।
আবার না খেলে তো কিনতেই হবে, আবার না খেলে তো কিনতেই হবে।
হ্যাঁ,
ওই কথা বললে তো আমি মানিয়ে নিতে পারছি না। আমার তো 400-500 মন ধান বিক্রি হয় এক এক বছর, এখন একগুলা রয়েছে আবার চাল কিনে খেতে।
জমি আসলে ভাগাতে ভাগাতে
সেদ্ধ করার মানুষ না হলে ওরকমই হয়।
তাহলে
এখন মানুষ সেদ্ধ করার ভয়টা মানুষ চাল কিনে।
1 লাখ টাকার চাল কিনে দিতে হয় প্রতি বছর
আমাদের
সব কি একসাথে না আলাদা?
একসাথে।
একসাথে সব তার সবার।
না না, খালি।
কই?
فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد.